আমি একজন নতুন ভোটার। এবারে আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছি একজন ভোটার হিসেবে। জাতীয় নির্বাচনের পাশাপাশি থাকছে গণভোট। আমি কিন্তু গণভোটেও অংশগ্রহণ করছি।
গণভোট বাংলাদেশে এবারই প্রথম নয়, এর আগে তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে, 1977, 1985 এবং 1991 সালে। এবার নিয়ে চতুর্থবারের মতো বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে গণভোট।
তবে গণভোট কিন্তু কোনো ব্যক্তিকে ভোট দেওয়া নয়।
গণভোট হচ্ছে রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে জনগণের সরাসরি ভোট।
গণভোটে অংশগ্রহণ করার জন্য আসন্ন জাতীয় নির্বাচনে প্রার্থী নির্বাচনের ব্যালটের পাশাপাশি আপনাকে দেওয়া হবে একটি গণভোটের ব্যালট পেপার।
গণভোটের ব্যালট পেপারে থাকবে চারটি মতামত। সেই চারটি মতামত আপনি ভালো করে পড়বেন, তারপরে আপনার ভোট প্রদান করবেন।
তবে একটি কথা মনে রাখবেন কিন্তু, গণভোট হয় হ্যাঁ ভোট অথবা না ভোট। প্রার্থী নির্বাচনে যেমন আপনার একটি ভোটই নির্বাচিত করতে পারে আপনার পছন্দের প্রার্থীকে,
গণভোটেও তেমন আপনার একটি মতামত ততটাই গুরুত্বপূর্ণ।
সবাই গণভোটে অংশগ্রহণ করি, নিজের মতামত প্রকাশ করি।